না না, মানে ভাইরা তো এটি আছে, আমি তো ভিতরে আছি।
টাকা বিল না একবারে কাজ শেষ হয়ে ভাই।
অর্ধেক পেমেন্ট নাকি বলে আগে করতে হবে।
প্রিয় দর্শক, এই যে আমাদের কামরুল ভাই, মামুন ভাই, এদিকে আছে হলো পপি আপু, সবাই লতার জন্য অপেক্ষা করতে করতে এখন কেউ সিঁড়িতে বসে পড়ছে, কেউ সিঁড়িতে দাঁড়ায় আছে। আর আমার কামরুল ভাই তো একবারে হেলান দিয়ে খাড়ায় গেছে। এ ভাই, টেনশন কি খুব বেশি করতেছেন?
কামরুল ভাই স্ট্রং।
টেনশন, আমার কোনো টেনশন নাই আসলে। যখন বিপদ আসে তখন আসলে যখন বিপদ আসে তখন বিপদের সম্মুখীন হই, আগে টেনশন করি না, টেনশন করে কোনো লাভ নেই।
না না, হুম, আশা করি, অবশ্যই আশা করি বলতে বিশ্বাস আছে, বুঝছেন,
ইনশাআল্লাহ সফল আসবেই। হ্যাঁ, সফল আসবে, কোনো কাজে এখনো হার মানে না,
হার মানার কোনো সুযোগ নাই। মামুন ভাই
যদিও যদিও এটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা, তারপরেও মনে বিশ্বাস আছে।
অবশ্যই।
লতা লতা দেখে মনে হচ্ছে না যে ও অসুস্থ, হ্যাঁ,
মনে বিশ্বাস।
হুম,
তারপরেও ওই যে আলিফের কান্না দেখে লতা একটু ভেঙে পড়েছে। তাতে আমরা বিশ্বাস করছি যে লতা অসুস্থ,
আসলে লতা যখন কোনো টেনশনে থাকে তখন ওর মানে গলার স্বরই চেঞ্জ হয়ে যায়, বুঝছেন? একটা জিনিস খেয়াল করেছেন কামরুল ভাই, ওর কিন্তু গলার স্বরই চেঞ্জ হয়ে যায়।
হুম, হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক।
হ্যাঁ
কেননা হাত দুর্বল তো। হ্যাঁ,
একবারে। আর আলিফটাও কি সামনে কান্নাকাটি করে। আমার আমার আম্মার অপারেশন হয়েছিল, বুঝছেন, যে আম্মাকে যখন অপারেশনের ভিতরে ঢোকায়, মানে ঢোকানোর আগ পর্যন্ত আমি খুব মানে নিজেকে চেষ্টা করছি খুব শক্ত রাখতে, বুঝছেন, মানে আমি আমার চেয়ে সুখী মানুষ নাই কেউ, কিন্তু যখনই ভিতরে ঢুকাইছে ভাই, আমার আর মনে করেন যে কোনোভাবেই না, আর মনে হচ্ছে সব ফাইটে ফাইটে চলে গেল।
ধরে রাখতে পারেননি, সম্ভব হয়নি।
আমার যে আমার অপারেশন করে আগ হলো দুইটা কর কেটে ফেললাম, আমি ডাক্তারের সাথে পরামর্শ করে আসলে কেটে দিলাম।
হুম
বাসায় ডাক্তারের সাথে পরামর্শ করে কেটে দিলাম। এটা আসলে নিজে শক্ত না হলে তো কোনো কাজ সফল হবে না।
হুম, না না না, শক্ত হওয়াই লাগবে, বুঝেন নাই, শক্ত না হইলে মনে করেন যে ওর ধরা খাওয়া লাগবে
বিপদ তো আসবে,
বিপদের সময় শক্ত
বিপদে।
মৃত্যুর আগ পর্যন্ত বিপদ আসবে এবং মৃত্যুর সময়ও বিপদ, মৃত্যুর সময়ও বিপদ।
সেটাই, মৃত্যুটাই তো বিপদ।
মৃত্যু একটা জিনিস ভালো, কেননা
আর মৃত্যু, মৃত্যুর পরবর্তীতে কি বিপদ না ভালো জিনিসটা অপেক্ষা করতে
দেখেন মৃত্যু একটা ভালো জিনিস, কেননা একবার মৃত্যু আসলে পরে তো আর আসে না, কিন্তু মৃত্যুর আগে যতবার বিপদ আসে সেটা নিয়ে বেশি টেনশন হয়।
না।
আর মৃত্যু একবার টেনশন, ঠিক আছে, ওই এক টেনশনেই শেষ।
হুম
মৃত্যু ভালো জিনিস যেটা আমাদের মানতেই হবে, কিন্তু যেগুলো মানা নেয় দুর্ঘটনা, এগুলো আসলে যখন আসে তখন তো কষ্ট বেশি।
হুম, বুঝতে পারছি।
সেটাই
যাই হোক দর্শক বন্ধুরা, সবাই দোয়া করবেন লতার জন্য। এখনো আমরা আসলে লতাকে ওটিতে নিয়ে গেছে, বাট এখনো অপারেশন কমপ্লিট হয় নাই।
অপেক্ষা করতেছি আমরা এখন।
দোয়া করছি সবাই।
এখন দোয়া করা, হাঁটাহাঁটি, পায়চারি করা ছাড়া পায়চারি করা ছাড়া আর কিছু নাই।
আমরা ওইটা হ্যাঁ,
এখানে দেখেন একজন চিন্তায় তো মনে করো মাথা ছাইড়ে দিছে, আরেকজন সিঁড়িতেই বসে গেছে।
এবার গেদা মানে কখন গেদাটা খুলে পাত দিবে, বুঝছেন?
হ্যাঁ, বাবা টেনশন কি খুব বেশি হচ্ছে, সিঁড়িতে বসে গেলেন
কখন গেদাটা খুলে পাত
কি করবো, অপেক্ষার অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়। অপেক্ষা করতে করতে বসে গেছি, দেখি কতটা মিষ্টি আসে।
তাই? হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহর বড় ভরসা আছে, বিশ্বাস আছে অবশ্যই।
হ্যাঁ, কি লাগবে আমি?
কি হলো,
টাকা চাচ্ছি
কিসে কত?
মানে দশ হাজার টাকা দেবেন, বর্তমানে ছয় সাত হাজার টাকা জমা দেওয়া লাগবে, কি থাকতে হবে?
আর
দশ হাজার টাকা, দশ হাজার কি আর হবে? ভাইরা তো এটি আছে, আমি তো ভিতরে আছি।
টাকা বিল না একবারে কাজ শেষ হয়ে ভাই?
আর ডক্টর
অর্ধেক পেমেন্ট একবার আগে করতে হবে।
ও হয়তো ডাক্তারের টাকা দিয়ে দিবেন, সিজারের সময় ডাক্তার টাকা হাজার দিয়ে দিত ভাই। সিজারের কি টাকা
ওই মানে সিজারে আগে টাকাটা পেমেন্ট করতে হয়।
সম্পূর্ণ টাকা দিয়ে দিলেন নাকি?
না, সম্পূর্ণ দিই না, ফিফটি পার্সেন্ট ওখানে জমা দেয়।
ফিফটি পার্সেন্ট না?
ও আচ্ছা আচ্ছা, দেখা যাক, যেহেতু আসলে ডাক্তারের পেমেন্ট করাটা হুম
কারণ ওই যে যে ম্যাডাম আসলে অপারেশন করে, ম্যাডাম তার এখানকার না, ম্যাডামকে তো নিয়ে আসতে হয়, ম্যাডাম তো হাসপাতালে ডিউটি করে এখানে আসে।
হুম হুম
তো ম্যাডামকে আসলে যখন চলে যায় সিজার তখন তো দিয়ে দিতে হয়, এই জন্য হাসপাতালের যে পেমেন্টটা সেটা পরে।
হুম অবশ্যই ডাক্তারের পেমেন্ট আগে হয়ে যাবে।
জি,
প্রিয় দর্শক, আসলে এখন
আসলে আজকে মনে হয় দুইটা অপারেশন হচ্ছে না? আজকে দুইটা অপারেশন
দুইটা হয় তিনটা হয়, আজ মনে হয় দুইটা, এই বেলা দুইটা, বিকালে আবার হতে পারে।
ওই সকালে হয়েছে।
সকালে একটা হয়েছে,
সবাই আমাদের মতো আসলে সবাই ওয়েট করছে।
কারেন্ট চলে গেছে মনে হয়, বিদ্যুৎ চলে গেছে।
এমন সময় বিদ্যুৎ গেল।
আসলে এখন বিদ্যুৎ চলে গেছে, শব্দ তো শোনা যাবে না, আমরা পরে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসলে দর্শক মানে বিপদের সময় বিপদ, বিদ্যুৎ চলে গেছে, এখন জেনারেটর স্টার্ট হবে।
জেনারেটর দিয়েছে তো পরে কথা। হ্যাঁ
তো প্রিয় দর্শক আপনারা দোয়া করতে থাকুন লতার জন্য, যাতে সুস্থ মতে লতার বাচ্চাটা দুনিয়ার মুখ দেখতে পারে। সবাই ভালো থাকেন, দোয়া করতে থাকেন। আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হয়তো ডাক্তারের টাকা দিয়ে দিবেন, সিজারের সময় ডাক্তারের টাকা সাথে সাথে দিয়ে দিত। ভাই সিজারের কি টাকা
ওই মানে সিজারের আগে টাকাটা পেমেন্ট করতে হয়।
সম্পূর্ণ টাকা দিয়ে দিলেন নাকি?
না, সম্পূর্ণ দিই না, ফিফটি পার্সেন্ট ওখানে জমা দেয়।
ফিফটি পার্সেন্ট না?
ও আচ্ছা আচ্ছা, দেখা যাক।
কারণ ওই যে যে ম্যাডাম আসলে অপারেশন করে, ম্যাডাম তার এখানকার না, ম্যাডামকে তো নিয়ে আসতে হয়, ম্যাডাম তো হাসপাতালে ডিউটি করে এখানে আসে।
যেহেতু আসলে ডাক্তারের পেমেন্ট করাটা হুম হুম হুম
তো ম্যাডামকে আসলে যখন চলে যায় সিজার তখন তো দিয়ে দিতে হয়, এই জন্য হাসপাতালের যে পেমেন্টটা সেটা পরে।
হুম অবশ্যই ডাক্তারের পেমেন্ট আগে হয়ে যাবে।
জি,
প্রিয় দর্শক আসলে এখন
আসলে আজকে মনে হয় দুইটা অপারেশন হচ্ছে না? আজকে দুইটা অপারেশন
দুইটা হয় তিনটা হয়, আজ মনে হয় দুইটা, এই বেলা দুইটা, বিকালে হতে পারে।
ও এই সকালে হয়েছে।
সকালে একটা হয়েছে,
সবাই আমাদের মধ্যে আসলে সবাই ওয়েট করছে।
কারেন্ট চলে গেছে মনে হয়,
আহ।
বিদ্যুৎ চলে গেছে। এমন সময় বিদ্যুৎ গেল।
আসলে এখন বিদ্যুৎ চলে গেছে, শব্দ তো শোনা যাবে না, আমরা পরে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসলে দর্শক মানে বিপদের সময় বিপদ, বিদ্যুৎ চলে গেছে, এখন জেনারেটর স্টার্ট হবে।
জেনারেটর দিয়েছে তো পরে কথা। হ্যাঁ
তো প্রিয় দর্শক আপনারা দোয়া করতে থাকুন লতার জন্য, যাতে সুস্থ মতে লতার বাচ্চাটা দুনিয়ার মুখ দেখতে পারে। সবাই ভালো থাকেন, দোয়া করতে থাকেন। আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।